আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি রেস্টুরেন্ট স্টাইলে মিক্সড সবজি রান্না করে দেখাবো। এই সবজিটা যদি রান্না করেন তাহলে দেখবেন ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আর এখন কিন্তু শীতকাল, বাজারে প্রচুর পরিমাণে ফ্রেশ সবজি পাওয়া যায়, তাই দেরি না করে ঝটপট তৈরি করে ফেলুন কোনো রকম ঝামেলা ছাড়াই। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেরি না করে ঝটপট তৈরি করে ফেলি। সবজি রান্না করার জন্য এখানে আমি একটা হাঁড়ি নিয়েছি। এবারে এই হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পেঁপে। আমি পেঁপেগুলো ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে এক কাপ আলু নিয়েছি আর আলুগুলো ঠিক একইভাবে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি গাজর। আমি এখানে এক কাপ গাজর নিয়েছি আর গাজরগুলো ঠিক একইভাবে কিউব করে কেটে নিয়েছি। এক কাপ দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো, এক কাপ দিয়ে দিচ্ছি ফুলকপি, তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দশ বারোটার মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি। তারপর দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা আমি মাঝখানে চিড়ে দিয়েছি, এক টুকরো দারচিনি আর চারটা ছোটো এলাচ। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ। আমি এক টেবিল চামচ দিয়েছি, আরও হাফ টেবিল চামচ দিয়ে দেব। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। রান্নার তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। এবারে সব কিছু একসাথে মিক্সড করে নেব। আপনারা কিন্তু ইচ্ছে করলে এই মেখে নেওয়ার কাজটা হাত দিয়েও করে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে দেড় কাপের মতো পানি দিয়েছি। এখানে বেশি পানি দিতে হবে না, দেড় কাপ পানি দিলেই হয়ে যাবে, কারণ এই সবজিগুলো সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। আর সবজি থেকেও কিন্তু পানি উঠবে, এজন্য পানির পরিমাণটা কম দিতে হবে। আমি কিন্তু ঠান্ডা অবস্থায় সব কিছু মিক্সড করে নিয়েছি। এবারে চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি করে একটা ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। সবজিগুলো কিন্তু হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে দুইটা টমেটো কিউব করে কেটে নিয়েছি। এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা বা পেঁয়াজের কলি। এগুলো কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, এজন্য সবজিগুলো হাফ সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিতে হবে। আমি সব কিছু একটু নেড়ে চেড়ে দিয়েছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে আমি প্রায় চার মিনিটের মতো জাল করে নিয়েছি। সবজিগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি বাগার দিয়ে নেব। বাগার দেওয়ার কারণেই কিন্তু সবজিটা খেতে বেশি পরিমাণে টেস্টি হবে।
চুলা থেকে নামিয়ে আমি সবজির হাঁড়িটা একটা সাইডে রেখে দেব। আর বাগারের জন্য চুলায় একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। আমি এখানে তিন চারটার মতো শুকনো মরিচ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। শুকনো মরিচ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ আস্ত জিরা। আস্ত জিরাটা দেওয়ার কারণেই কিন্তু সবজিটা খেতে বেশি টেস্টি হবে। জিরা দিয়ে আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। যখনই হালকা ব্রাউন কালার হয়ে আসবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে আমি পনেরো সেকেন্ডের মতো ভেজে নেব। এইভাবে যদি বাগার দিয়ে নেন তাহলে দেখবেন সবজিটা খেতে বেশি টেস্টি হবে। মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে পনেরো সেকেন্ড ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচের মতো সবজি। প্রথমে এই সবজিটুকু দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেব। তারপর হাঁড়ির মধ্যে যে সবজি আছে সেই সবজিটুকু আমি সব ঢেলে নেব। আমি সবটুকু সবজি কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আর বেশিক্ষণ জাল করতে হবে না, এক থেকে দেড় মিনিটের মতো জাল করে নিলেই হবে। আমি প্রায় এক মিনিটের মতো জাল করে নিয়েছি। সবজি রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে মিক্সড সবজি। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। এই সবজিটা আপনি যাকে রান্না করে খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।